নমস্কার, আমি Sourav Mukherjee, the creator of your trustworthy educational channel Souroshiksha. আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক সেকেন্ড summative ইভ্যালুয়েশনের বেঙ্গলির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটা থেকে তোমরা কিন্তু উপকৃত হবেই হবে। এবং সাজেশন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের খুব শীঘ্র আমরা আমাদের চ্যানেলে হাজির করতে চলেছি, অবশ্যই সঙ্গে থাকো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব। Let's start. দেখো, প্রথমে আমরা গল্পের সেকশনে আসবো, ঠিক আছে? গল্প আমাদের দুটি আসবে সেকেন্ড সামেটিভে। প্রথম গল্প বহুরূপী। বহুরূপী থেকে মার্কস ফাইভের জন্য আমরা দুটো প্রশ্ন সিলেক্ট করেছি তোমাদের। এক, হরিদার চরিত্র, আর দুই, নাটকীয় বৈচিত্র্য। নাটকীয় বৈচিত্র্য বলতে দেখবে হরিদার কোনো একটা পেশাতে কিন্তু তিনি ছিলেন না, বহু রকম পেশায় নিযুক্ত, I mean বহু রকম রূপে তিনি সজ্জিত হতেন। এই যে বৈচিত্র্য বা ডাইভার্সিটি, এইটা একটা কিন্তু প্রশ্ন করতে হবে। নেক্সট আমরা আসবো গল্প পথের দাবি। পথের দাবি থেকেও আমরা দুটো প্রশ্ন সিলেক্ট করেছি। এক, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। প্রশ্নটা কি হবে? বাবুটি কে, তার সাজসজ্জার বিবরণ দাও। ঘুরিয়ে আসতে পারে গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ, ঘাবড়াবে না, সেম। দুই নাম্বার আমরা সিলেক্ট করেছি পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। এবারে প্রশ্ন আসছে সব্যসাচী মল্লিককে, নিমাইবাবুকে, তার সম্পর্কে একটা বৃত্তান্ত করতে হবে। এই দুটি প্রশ্ন। তাহলে গল্প থেকে মোট আমরা চারটে প্রশ্ন দিলাম। যদি চারটে প্রশ্ন রেডি করতে পারো অবশ্যই বাজিমাত হয়ে যাবে গল্পের সেকশন মার্কস ফাইভ। নেক্সট চলে আসবো আমরা কবিতা সেকশন। কবিতা থেকে আমাদের দুটো কবিতা আসছে, এক হচ্ছে অভিষেক, দুই হচ্ছে প্রলয়োল্লাস। অভিষেক থেকে আমরা একটা প্রশ্ন দিয়েছি মেঘনাদের চরিত্র। ঘুরিয়ে আসতে পারে অভিষেক করিলা কুমারে, কুমারের বিবরণ দাও। তো কুমার বলতে ইন্দ্রজিৎ বা মেঘনাদ, কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, বাট সেম। আর প্রলয়োল্লাস থেকে একটাই দিয়েছি আমরা, কবির বিদ্রোহী মানসিকতার পরিচয় দাও, অর্থাৎ বিদ্রোহী কবি নজরুল ইসলাম। নেক্সট চলে আসছি নাটক। নাটক রয়েছে সিরাজদৌল্লা, অনেক বড় নাটক, তবুও আমরা কিন্তু কিছু সাজেশন করেছি। এক, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, এই লাইনটা তুলে খুব ভালো করে একটা প্রশ্ন রেডি করবে। দুই, বাংলা শুধু হিন্দুর নয় মুসলমানের নয়, গুলবাগ এই বাংলা, এই প্রশ্ন ভালো করবে। তিন, তাই আজও তার বুকে রক্তের তৃষা। প্রশ্ন নাম্বার চার, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। আর চরিত্র বলতে এখানে আমি শুধু চরিত্র লিখেছি, অর্থাৎ এখানে সিরাজউদ্দৌলার চরিত্র আসতে পারে, বা মীরজাফরের চরিত্র আসতে পারে, বা ঘসেটি বেগমের চরিত্র আসতে পারে। ঠিক আছে, এই তিনটে চরিত্র ভালো করে দেখে রাখবে। আমি চরিত্রের ব্র্যাকেটে তিন লিখে দিলাম, তোমাদের বুঝতে সুবিধা হবে।
নেক্সট আসছে সহায়ক পাঠ কোনি। কোনি থেকে অনেকগুলো প্রশ্ন হয়, টেক্সট বইটা খুঁটিয়ে পড়বে, তার মধ্য থেকে তিনটা প্রশ্ন খুব ভালো করে করবে। এক, ফাইট কোনি ফাইট, দুই, ওটা বুকের মধ্যে পুষে রাখুক, আর তিন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো পা ধোয়া জল খাবে। এই তিনটে প্রশ্ন খুব ভালো করে দেখে রাখবে। ব্যাকরণ দেখো সমাস, সমাস থেকে কোনো সাজেশন হবে না, ওটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। নেক্সট নির্মিতি সেকশন থেকে দুটো আসবে, এক সংলাপ রচনা, দুই প্রতিবেদন রচনা। দুটোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এখান থেকে কমন পাওয়া যায়, বাট you need practice, তোমার প্র্যাকটিসের প্রয়োজন হবে। সাজেশন আমরা খুব শীঘ্র আমাদের চ্যানেলে পোস্ট করব, ওটা নিয়ে টেনশন করো না। আর যারা চাইছো আমাদের একাডেমিতে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। For two thousand twenty six online এবং অফলাইন ক্লাসের বন্দোবস্ত রয়েছে এবং সাবজেক্টস গাইড করবো চারটে subject, English, Bengali, history and geography. খুব শীঘ্র দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আজ এই অবধি। এই প্রশ্নগুলো খুব ভালো করে রেডি করো। যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। টাটা।